বন্ধুরা, মাছের জগতে স্বাগতম। আজ আমরা দেখব দেশি প্রজাতির বিভিন্ন প্রকার মাছ। তো চলো শুরু করি। ইলিশ মাছ, এটি আমাদের জাতীয় মাছ। চিতল মাছ, এটি বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। এটি কাটা কম এবং নরম খেতে। চিংড়ি মাছ, এটি খেলে হাড় এবং দাঁতের খুবই উপকার হয়। পাঙাশ মাছ, এটি বাচ্চাদের পছন্দের মাছ। কাতলা মাছ, মিষ্টি পানির বড় মাছ। রুই মাছ, খালে বিলে চাষ করা সুস্বাদু মাছ। বোয়াল মাছ, এটি একটি রাক্ষসী মাছ। পাতাড়ি মাছ, এটি খেতে হয় তাড়াতাড়ি, তাই এর নাম পাতাড়ি। শোল মাছ, লাউ দিয়ে খেতে খুবই চমৎকার। টাকি মাছ, খালে বিলে প্রচুর পাওয়া যায়। পুঁটি মাছ, ধবধবে সাদা ছোট্ট একটা মাছ, এটাকে ছোট ইলিশও বলে। শিং মাছ খুবই সুস্বাদু, তবে এদের কাঁটায় প্রচুর বিষ। মাগুর মাছ, কালো, তেজি এবং খুব শক্তিশালী মাছ। কই মাছ, কই মাছের পরাণ অনেক শক্ত। খলিশা মাছ, এটি বিভিন্ন রঙের হয়ে থাকে, এটি শুধু গ্রামে পাওয়া যায়। রয়না মাছ, একটি পুষ্টি সমৃদ্ধ মাছ। আইড় মাছ, দেখতে মাগুর মাছের মতো, স্বাদে সে অমৃত। তেলাপিয়া মাছ, বাংলাদেশের একটি জনপ্রিয় মাছ। পাবদা মাছ, এটি নদীতে পাওয়া যায়, খেতে খুবই সুস্বাদু। রূপচাঁদা মাছ, রূপে সে সবার সেরা, স্বাদে সে অনন্যা। ট্যাংরা মাছ, ছোটখাটো ডোরা কাটা মাছ। বাইন মাছ, চিকন লম্বা তেল তেলে, ধরতে গেলে পিছলে যায়। বাইলা মাছ, এটি পানির নিচে মাটির সাথে আটকে থাকে। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো।